ভাইরা আমার, বন্ধুরা আমার, মানুষ মিথ্যা বলে, কি বলেন ঠিক কিনা? নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ ফরজ হওয়ার পরে হজ করে না, যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত দেয় না, মানুষের সাথে ভালো ব্যবহার করে না, আছে কি নাই বলেন? স্বামী স্ত্রী ভালো ব্যবহার করে না, স্বামীর হক স্ত্রী আদায় করে না, স্ত্রীর হক স্বামী আদায় করে না। এই পৃথিবীর জমিনে বোনের হক ভাই খায়, ভাইয়ের হক বোন খায়, ঠিক কিনা বলেন? সন্তান বাবা এর মধ্যে দ্বন্দ্ব, বিভিন্ন রকম সমস্যা, কিন্তু তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন পূর্ব দিক থেকে সূর্য উদিত করে, আলো কিন্তু সবার চোখে লাগে, সব জায়গায় কিন্তু আলো পড়ে, পড়ে কি পড়ে না? রাতের অন্ধকারে চাঁদ যখন হয় সবার জায়গায় আলো যায়, যায় কি যায় না? মানুষ বড় অকৃতজ্ঞ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দা, তুমি ইবাদত করো, ইবাদতের জন্য বানাইছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইবাদত করো, যদি যাররা পরিমাণ ভালো কাজ করেন তাও লিখবে, লিখবে কি লিখবে না? সবাই জোরে বলেন, লিখবে কি লিখবে না? এই মসজিদে বসে আপনি ওয়াজ শুনতেছেন, আপনার ফেরেশতা, ডান কাঁধের ফেরেশতা এখানে যতক্ষণ পর্যন্ত থাকবেন নেক আমল লিখবে কি লিখবে না? জোরে বলেন, লিখবে কি লিখবে না? ভাইরা আমার, আমরা পৃথিবীর জমিনে দেখেন কেমন মানুষ, মসজিদে আসলে ভালো, মসজিদ থেকে বের হইলে বড় খারাপ, ঠিক কিনা বলেন? মসজিদে আসলে আমরা ভালো মুসল্লি, আমাদের চাইতে আর ভালো মুসল্লি নাই, আমরা সবাই ভালো মুসল্লি। যখন বের হইয়া যাইবেন বাজার, এই মসজিদের ভালো বাইরেও লাগবে, লাগবে কি লাগবে না? মসজিদে আসছেন, দিলটা নরম করছেন, বাইরেও দিলটা নরম করতে হবে, হবে কি হবে না? যদি দিলটা নরম রাখতে পারেন বাজান, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হইবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে নেক আমল করলে আপনাকে আমাকে পুরস্কার দিবে। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, শোনায়া দিলেন, বোঝায়া দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, হবে কি হবে না বলেন? এই দুনিয়ার জমিনে যেই ব্যক্তি অনেক বড় পাওয়ারফুল ছিল তারও মরতে হবে, যে একেবারে কোনো পাওয়ার নাই, জিরো মানুষ, তারও মরতে হবে, হবে কি হবে না? যে মধ্যম ছিল তারও মরতে হবে, যে শিক্ষিত ছিল তারও মরতে হবে, যে অশিক্ষিত ছিল তারও মরতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, মৃত্যু হয়ে যাওয়ার পর তোমাকে জানাজা সম্পন্ন করে কবরের মধ্যে রেখে দিবে। হাজার হাজার বছর কবরের মধ্যে তুমি থাকবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আমি আবার তোমারে বানাইব, তোমাকে আমি তৈরি করব, মাটির সাথে তুমি মিশে যাও, গেলেও পরেও তুমি আবার সুন্দর মানুষ বানায় দেব, আবার কিয়ামতের ময়দানে আমি বানাবো, বানাই আমি হিসাব নিকাশ লব। হবে কি হবে না? হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিন কিয়ামতের দিন যেই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাইয়া যাইবে, জাহান্নাম থেকে যেই ব্যক্তি মুক্তি পাইবে সেই ব্যক্তি হলো সফল। সুবহানাল্লাহ। ওয়া উদখিলাল জান্নাহ, জাহান্নাম থেকে মুক্তি পাইয়া যেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে ওই ব্যক্তি সফল। দুনিয়ার জমিনে টাকা পয়সা ধন দৌলত জায়গা জমি যাই থাকুক আর না থাকুক, যত সম্মান থাকুক আর না থাকুক, পৃথিবীর জমিন থেকে যদি নেক আমল নিয়ে কবরে না যেতে পারেন, তাহলে ওই মানুষটার কবরে এমন অশান্তি হবে, তার চাইতে অশান্তি আর কারো হবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই পৃথিবীর জমিন থেকে আমাদেরকে একদিন চলে যেতে হবে। চলে গেলে তাইলে ভালো কাজ করতে হবে, নেক আমল করতে হবে। নেক আমলের পুরস্কার হলো জান্নাতুল ফেরদাউস। কে বলছে? আমার আল্লাহ বলছে। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্না আহলাল জান্নাতি ইয়াকুলুনা ওয়া ইয়াশরাবুনা ওয়া ইয়াতাফাক্কাহুনা থুম্মা ইউসিরু তাআমাহুম ওয়া শারাবাহুম কারিহাল মিসকিন। আল্লাহ রসুল বলতেছে, যেই ব্যক্তি জান্নাতে চলে যাবে ওই ব্যক্তি খাবে এবং পান করবে। সুবহানাল্লাহ। 70,000 প্লেট আপনার সামনে আসবে, ওই 70,000 প্লেট খাইয়া বলবে আবারও দাও। সুবহানাল্লাহ। আর দুনিয়ার জমিনে আমরা বেশি খাইতে পারি না। ওয়াশরাবুনা, পান করবে, এমন পান করবে, দুনিয়ার জমিনে মদ খাইলে মানুষ মাতাল হয়, জান্নাতের মদ খাইলে মানুষ মাতাল হইবে না। সুবহানাল্লাহ। জান্নাতের এমন পানি, সুস্বাদু পানি, মানুষ খাইলে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। এত মজা, এত মজা, খেতেই চাইবে, খেতেই চাইবে। ওয়ায়াতাফাক্কাহুনা সুম্মা ইউসিরু তাআমাহুম, ওই মানুষটা যেই ফিকির করবে, আকাশ থেকে যদি একটা পাখি উড়ে যায়, পাখির ঝাঁক উড়ে যায়, মন থেকে যদি চায় আমি একজন জান্নাতি যদি হতে পারি, আল্লাহ যদি কবুল করে, জান্নাতের থাকাকালীন সময়ে জান্নাতের উপর দিয়া পাখি উড়ে গেলে যদি মনে চায় ওই পাখিটা খাবো, গুনাহ হয়ে চলে আসবে সামনে। সুবহানাল্লাহ।
তাইলে বাজান, এই পৃথিবীর জমিনে আপনি আমি যত মান ইজ্জত সম্মানের অধিকারী হই না কেন, পাশাপাশি নেক আমল দরকার আছে কি নাই? নেক আমল দরকার আছে কি নাই? তাইলে বাজান নামাজ পড়তে হবে, হবে কি হবে না? নামাজ পড়তে হবে না বলেন? তাহলে নামাজ পড়তে হবে, রমজান আসলে রোজা আমার রাখতে হবে, কারণ এই দুনিয়ার থেকে চলে যাব কবরে। কবরে আপনার আমার জন্য এমন একটা রাত অপেক্ষা করতেছে, এমন একটা দিন অপেক্ষা করতেছে। প্রত্যেক দিন আমি যখন সকাল হয় ঘুম থেকে উঠি, উঠি কি না? ঘুম থেকে উঠি আমি আমার কাজে যাই, আমি কাজে জয়েন করি, অফিসে জয়েন করি, ব্যবসায় জয়েন করি, যেই জায়গায় যাই আমার কবরে যখন রাতটা হয়ে যাবে, রাত শেষ হলে পরে আমার চোখ আর মেলবে না। ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি কবরে চলে যাব। কবরে যাওয়ার পর আমার শরীরগুলো পোকামাকড়ে খেয়ে ফেলবে, ঠিক কিনা বলেন বাজান? পোকামাকড়ে খেয়ে ফেলবে, পোকামাকড়ে খাইতে খাইতে আমার শরীরের সব চামড়া গোশত খেয়ে ফেলবে। আস্তে আস্তে করে দিনের পর দিন মাটির মধ্যে আমার শরীরটা মিশে যাবে, হাড্ডি পর্যন্ত মাটির মধ্যে মিশে যাবে। এই পৃথিবীর জমিনে এত পাওয়ার, এত শক্তি আমার ছিল, কিন্তু দেখেন সম্মান তার হবে যার নেক আমল আছে। ঠিক কিনা বলেন? তাইলে বাজার নেক আমল করা দরকার আছে কি নাই? নেক আমল যার পরিমাণ হোক, ছোট্ট থেকে ছোট্ট হোক, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে আপনাকে ভালো কাজ করতে হবে, ঠিক কিনা বলে? তাইলে বাজার আমরা আমাদের জীবনে সদকায়ে জারিয়া, মৃত্যুর পরে তিনটা আমল শুধু জারি থাকে, সব বন্ধ হয়ে যায়। এক নাম্বার হলো সদাকাতুন জারিয়াতুন, সদকায়ে জারিয়া যত কাজ আছে, মসজিদ, মাদ্রাসা, এরকম ঈদগাহ সহ যত সদকায়ে জারিয়া আছে করবেন। আর একটা রাস্তার পাশে একটা আমড়া গাছ লাগাইয়া দেবেন, একটা ফলের গাছ লাগাইয়া দেবেন, মানুষ খাইবে, পশু পাখি খাইবে, ওই জায়গায় আপনার সব যাবে। সুবহানাল্লাহ। এক জায়গায় পোল আছে, ব্রিজ আছে, কালভার আছে, দিয়া দেবেন, মানুষ হাঁটতে পারে না, রাস্তা নাই, রাস্তা করে দিবেন। সদাকায়ে জারিয়া যত মানুষ হাঁটবে একটা নেক আমল যাবে, যাবে কি যাবে না? ওয়ালাদুন সলিহুন, নেককার সন্তান যদি থাকে তাহলে বাজান যদি দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমাকে আমার পিতামাতাকে এমন রাইখেন যেমন ছোট্ট সময়ে আমাকে লালন পালন করছে, সেই রকম কবরে রাইখেন। দোয়া করলে বাবার কবরে সব যাবে কি যাবে না? নবীজি বলছেন মৃত্যুর পরে মানুষকে হাদিয়া দেওয়া যায়। সূরা ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ সহ আপনি যা কিছু করলেন তার রুহে যদি সব রেসানি করেন, তার সব রেসানিটা উহুদ পাহাড় পরিমাণ হইয়া কবরে পৌঁছবে। সুবহানাল্লাহ। তাইলে পরে বাজান, এমন এলেম যেই এলেম নিজে পড়েছে, মানুষদেরকে পড়িয়েছে অথবা কেতাব আকারে লিখে গেছে, এইটা যদি কিয়ামত পর্যন্ত জারি থাকে তাহলে তার সওয়াব তার আমলনামায় চলে যাবে। এই তিন প্রকার সওয়াব ব্যতীত আর কোনো সওয়াব কবরে যাইবে না। এই জন্য বাজান, নেক আমল দুনিয়ায় আমরা করব, মরলে জান্নাত পাবো, কিন্তু এমন নেক আমল করব দুনিয়ায়ও যেন ফায়দা হয়, দুনিয়ায় যেন নেক আমলই হই এবং মৃত্যুর পরেও যেন কবরে আমাদেরকে শান্তি হয় এবং মৃত্যুর পরেও যেন কবরে পৌঁছে। আমাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করুক, সকলে বলি আমিন।